হাই সবাইকে, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চুনো মাছের টকের রেসিপি। প্রথমেই মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব আর তারপরে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। তোমরা কারা কারা এই চুনো মাছের টক খেয়েছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর নামিয়ে নেব। মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। এবার মশলার জন্য নিয়ে নিয়েছিলাম সর্ষে, রসুন আর লঙ্কা বাটা। তেল গরম হয়ে যাওয়ার পর তাতে ফোড়ন হিসেবে দিয়েছিলাম কিছুটা গোটা রসুন থেতো করে এবং কাঁচা লঙ্কা। রসুন আর লঙ্কাটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরেই কিন্তু মশলাটা দিয়ে দিয়েছিলাম। তাতে সামান্য একটু জল দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর ভাজা ভাজা করার পর আবারও জল অ্যাড করে দিয়েছিলাম। আর এই টকের জন্য লাগবে কিন্তু লেবু। লেবুর রসটা কিন্তু বের করে রেখেছিলাম। তারপরেই যখন ঝোলটা ফুটে আসবে তখনই মাছগুলো দিয়ে দিতে হবে। আর যে লেবুর রসটা বের করে রেখেছিলাম সেই লেবুর রসটা তাতে অ্যাড করে দেবো। তারপরে একটু নাড়াচাড়া করার পর যখনই দেখব গাঢ় হয়ে এসেছে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো রেডি আমাদের চুনো মাছের টক।